ব্যবস্থা গ্রহণ করবো এবং সর্বত্র বর্জন করবো। আপনারা এখান থেকে সরে যান। আপনাদের কি সমস্যা আমরা দেখতেছি, আপনাদের প্রতিনিধির সঙ্গে কথা বলছি।
বিধি 1898 এর 144 ধারা জারির বিজ্ঞপ্তি। যেহেতু নিম্ন স্বাক্ষরকারীর নিকট প্রতীয়মান হচ্ছে যে রাণীশংকৈল উপজেলাধীন ধর্মগড় ইউনিয়নের কাউন্সিল বাজার ও চেকপোস্ট বাজার এবং তার সংলগ্ন এলাকায় চরম উত্তেজনা বিরাজ করেছে, যে কোনো সময় জানমালের ক্ষয়ক্ষতি আশঙ্কা রয়েছে। সে কারণে জানমাল রক্ষা ও শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য উক্ত এলাকায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন বা প্রদর্শন, যে কোনো ধরনের মাইকিং বা শব্দ যন্ত্র ব্যবহার, ৫ বা তার অধিক সংখ্যক ব্যক্তির একত্রে চলাফেরা, সভা সমাবেশ, মিছিল ইত্যাদি পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হলো। এ আদেশ আইন অমান্যকারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে মোহাম্মদ শাফিউল মাজলুবিন রহমান, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, রাণীশংকৈল, ঠাকুরগাঁও।
সবাই ক্লিয়ার করেন।